पेपर हटा। डेढ़ पैकेट।
আর সামুদ্রিক বাড়াইয়া বিক্রি করছে।
আচ্ছা স্যার, একবার এক মিনিট।
ভোর রাত্রির দিকে এটা গোপন খবরের ভিত্তিতে শালমুড়া বিএসএফ বিইউপির বিএসএফ এবং যাত্রাপুর থানার পুলিশ টিএসআর পার্সোনেল মিলে একটা আমরা যৌথ অভিযান চালাই। এই অভিযানের ফলস্বরূপ হিসেবে আমরা একটা সেব্রুলেট, লাল রঙের সেব্রুলেট গাড়ি আমরা আটকাই এবং এই গাড়িটাকে তল্লাশি করে গাড়ির ভিতর থেকে আমরা চোদ্দ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে পারছি এবং গাড়ি এবং ইয়াবা ট্যাবলেট আমরা সিজ করছি এবং গাড়িটা আমরা থানায় নিয়ে আসি। এবং আজকে এই যে ঘটনা, এটা কে মালগুলো আনলো এবং মালগুলো কার কাছে বিক্রি করব সে সেটা তদন্ত সাপেক্ষে আমরা দেখছি এবং এই বিষয়ে থানায় একটা মামলা নিচ্ছি আমরা। এবং এই ঘটনার আমরা তদন্ত করতে গিয়ে সেটা আমরা তিনজন সাসপেক্টেড, সন্দেহজনক তিনজনকে আমরা আটকাইছি, সক্ষম আটকাইতে সক্ষম হয়েছি এবং এদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। এদের একজনের নাম সরফরাজ আহমেদ, একজন জুবের, আরেকজন হইল নজরুল ইসলাম। এরা তিনজন, তারা তারা তিনজনই বহিরাজ্যে।
তারা কি রাজ্যের নাকি বহিরাজ্যের?
তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি, চলছে এবং ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখছি।
এই নেশা সামগ্রীর বাজার মূল্য কত হবে?
এই যে আমরা ইয়াবা ট্যাবলেট ধরতে পারছি, বর্তমান বাজার মূল্য প্রায় এক কোটি টাকার কাছাকাছি।